আপনি তো মাইকেল ফেলপসের নাম শুনেছেন। মাইকেল একটা অলিম্পিকে আটটা গোল্ড মেডেল জিতে বত্রিশ বছরের পুরনো মার্ক স্পিজের রেকর্ড ভেঙে দিয়েছিল। মার্ক স্পিজ বত্রিশ বছর আগে সাতখানা মেডেল জিতেছিল, আর এই ছেলেটা আটটা জিতে রেকর্ড ভেঙেছে। ফ্রেন্ডস, অলিম্পিকে গোল্ড জেতা কোনো মজার ব্যাপার নয়। আপনি আপনার পাড়ার লোকের সাথে এইখানে প্রতিযোগিতায় নামছেন না, বা আপনার রাজ্য বা দেশের কারোর সাথে কম্পিট করছেন না। এখানে সারা পৃথিবীর টপ অ্যাথলিটদের সাথে কম্পিট করছেন। আর প্রতিটা দেশের প্রতিযোগীরা চার বছর লাগাতার প্র্যাকটিস করে নিজের দেশের মধ্যে প্রথম হয়ে তবেই অলিম্পিকে এসেছে কম্পিট করতে। আর এদের প্রত্যেককে হারিয়ে আটখানা গোল্ড মেডেল জেতা, এটা চারটেখানি ব্যাপার নয়। ফ্রেন্ডস, আমাদের দেশে যদি কেউ এরকম আটখানা মেডেল জিতে আসতো, তাকে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে দিতাম, সারা দেশ আনন্দে ফেটে পড়তো, দেশের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকতো। যদি একটাও কেউ জিতত, তাতেই আমাদের গর্বের শেষ থাকে না। আর আটখানা, it is joke. ডায়াসে মাইকেল ফেলপস বসে আছে সাংবাদিকদের মুখোমুখি, তার সামনে পৃথিবীর টপ জার্নালিস্ট বসে, পঞ্চাশ থেকে একশো ক্যামেরা ফ্ল্যাশ করছে, চল্লিশ থেকে পঞ্চাশটা মাইক তার সামনে রাখা, মিডিয়া কভার করছে মাইকেল ফেলপসের এই নতুন রেকর্ড। সারা পৃথিবীর তাবড় তাবড় মিডিয়া তাকে একের পর এক প্রশ্ন ছুড়ে দিচ্ছে। তাদের মধ্যে এক মহিলা জার্নালিস্ট তাকে বলে উঠল, Today must be your lucky day Michael. আজ আপনার দিনটি খুব লাকি, আজ আপনি বত্রিশ বছরের পুরনো রেকর্ড ভেঙে দিয়েছেন, আপনি তো নিশ্চয়ই দারুণ খুশি এতে, তাই না? সে একটু ভেবে হেসে ফেলেছিল। সে লেডি জার্নালিস্টকে ডায়াসে ডেকে আনলেন, একটা চেয়ারে বসালেন। She was very happy. এত বড় একটা প্লেয়ার আমাকেই শুধু ডায়াসে তার পাশে বসালো। মাইকেল ফেলপস তাকে বলল, দু হাজার চারে আমি স্বপ্ন দেখেছিলাম দু হাজার আটের অলিম্পিকে মার্ক স্পিজের সাতখানা মেডেলের রেকর্ড ভাঙব, তাহলে আমাকে আটটা মেডেল পেতে হবে। আমি মার্ক স্পিজের উপর স্টাডি করলাম, কি এমন করলো আর কোন জাদুতে সে সাতখানা গোল্ড মেডেল জিতেছিল অলিম্পিকে। আমি তখন খুঁজে বের করলাম, মার্ক স্পিজ একদিনে আট ঘন্টা কনকনে ঠান্ডা জলের মধ্যে প্র্যাকটিস করত, এক দুই দিন নয়, এভরি ডে তিনশো পঁয়ষট্টি দিন চার বছর ধরে লাগাতার প্র্যাকটিস করে গেছে অলিম্পিকের জন্য। দিনে আট ঘন্টা প্র্যাকটিস, তাও ঠান্ডা জলের মধ্যে। আপনি কখনো থেকেছেন দশ মিনিটের মধ্যে ঠান্ডা জলে? দশ মিনিট থাকলেই ঠান্ডাতে গায়ে কাটা দিয়ে যায়, আঙুল মনে হয় কেটে নেয়, নার্ভ ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে, হাত পা অসাড় হয়ে যায়। আর সেইখানে আট ঘন্টা। একটা জিনিস আমি আমার ব্রেনে ঢুকিয়ে নিয়েছিলাম, যদি মার্ক স্পিজের রেকর্ড ভাঙতে হয় তাহলে তার মেহনতের রেকর্ড আগে ভাঙতে হবে। সেই জার্নালিস্টকে মাইকেল বলেছিল, প্রতিদিন আমি বারো ঘন্টা জলের মধ্যে প্র্যাকটিস করে গেছি তিনশো পঁয়ষট্টি দিন চার বছর ধরে।
একদিনে পনেরো কিলোমিটার সাঁতার কাটতাম, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, চার বছর ধরে করে গেছি। কুড়ি হাজার কিলোমিটারের বেশি চার বছরে আমি সুইমিং করেছি। আপনি আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে বাইশ হাজার ঘন্টা চার বছরে বা দিনে পনেরো ঘন্টা লাগাতার সাঁতার কাটুন, মাইকেল ফেলপসেরও রেকর্ড আপনি ভেঙে দেবেন। এই ট্রান্সফরমেশনের প্রসেস কখনই ইজি হতে পারে না। সাকসেস পেতে কঠোর পরিশ্রমই শেষ কথা। আপনি যে ফিল্ডেই থাকুন না কেন, সেই ফিল্ডের সাকসেসফুল মানুষদের তাদের সাকসেস পাবার প্রসেসটা ফলো করুন। তাদের দেখে স্বপ্ন দেখবেন না, তাদের মতো হতে হলে তাদের মতো কঠোর পরিশ্রম আগে করুন, সাফল্য নিশ্চিত। এরকম পাওয়ারফুল ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।